Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বিজেপি করায় পানীয় জলে বাধা, এমনটাই মারাত্মক অভিযোগ উঠেছে গোঘাটের সাওড়া এলাকায়। রাজনৈতিক সমর্থনকে কেন্দ্র করে গোঘাটের সাওড়া গ্রাম পঞ্চায়েতের পানীয় জল নিয়ে বিতর্ক তীব্র হয়েছে। অভিযোগ, বিজেপি সমর্থক কয়েকটি পরিবারকে জল নিতে বাধা দেওয়া হচ্ছে এবং জল জীবন মিশনের সংযোগ নাকি কেটে দেওয়া হয়েছে। তবে পঞ্চায়েত সদস্য হিরুলাল বাগ এবং প্রধান মিঠু গাঙ্গুলি অভিযোগ অস্বীকার করে বলেছেন, এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বিজেপির পক্ষ থেকে বিষয়টির কড়া সমালোচনা করা হয়েছে। দেখুন বিস্তারিত।
এই যে সবারই জল বেরোচ্ছে, শুধু আমাদের এই যে সজলধারাতে জল দিচ্ছে না, পাইপ ওখানে কেটে দিয়েছে। সবারই ওখান থেকে হয়তো পঞ্চায়েতের সামনে ওইটাতে দেখলে ওইটাতে মানে জল বেরোচ্ছে, শুধু আমাদের এই যে ট্যাপটাতে জল দিচ্ছে না মেম্বার।
শুধুমাত্র বিজেপি সমর্থক বলে?
শুধু বিজেপি করি বলে আমরা।
কে করছে সেটা?
মেম্বার করছে, আমাদের মানে বাড়ির লোকেরা।
কি হচ্ছে?
আমাদেরকে জল খেতে দিচ্ছে না।
কে দিচ্ছে না সেটা?
ওই হচ্ছে হিরুলাল বাগ মেম্বার।
কেন দিচ্ছে না?
আমরা বিজেপি পার্টি করি, আর ওরা সব তৃণমূল করে বলে এই তারই।
এটা কি সরকারি প্রকল্পের জল তো?
হ্যাঁ।
তারপরে জল নিতে দিচ্ছে না?
না, দিবে না, আমরা বিজেপি করি যে।
কতদিন ধরে এই সমস্যাটা চলছে?
হ্যাঁ, হয়ে যাচ্ছে এক বছর ধরে।
এক বছর ধরে আপনারা
আমি মানে হ্যাঁ, বলার পর আমি এখান থেকে জল খাই না, আজকে 3-4 মাস হয়ে গেল। আমি আমার একটা কাকিমা বাউনদের, তাদের বাড়ি থেকে আমি জল চান খাওয়া পর্যন্ত সবই করি ওদের বাড়িতে।
সরকারি প্রকল্পের জল পাচ্ছেন না?
না, পাচ্ছি না।
মেম্বার বাধা দিচ্ছে?
না, মেম্বার ওইটা আজকেও তো বাধা দিয়ে চলে গেল। সজল ধারাটা পর্যন্ত দিচ্ছে না, যে টাইম কলটা দিয়েছে না, সেই টাইম কলটা পর্যন্ত আমাদেরকে দিচ্ছে না।
সবার বাড়িতে গেছে?
সবারই বাড়িতেই গেছে, শুধু আমাদের বাড়িতে যায় না।
চাইতে গেলে কি বলছে?
বলছে তোমরা বিজেপি করো।
আপনার নাম দিদি?
আমার নাম শম্পা সাঁতরা।
এটা কোন জায়গা?
এটা সাউরা পঞ্চায়েত, বাগপাড়া।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
উঠছে আপনার এলাকা থেকে বিজেপি করার অপরাধে পানীয় জল দেওয়া হচ্ছে না বেশ কয়েকটি পরিবারকে, কি বলবেন?
না, প্রথমে আমি আমার মিডিয়া বন্ধুদেরকে বলি, এটা সম্পূর্ণ কিন্তু মিথ্যা ভুল ধারণা। কেননা সরকার আমাকে এও বলে দেয়নি, আমি একজন সরকারের জনপ্রতিনিধি বা সাউরা গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য, তো আমার সরকার বলে দেয়নি কে সিপিএম করছে কে বিজেপি করছে, তোমরা তাকে বেছে বেছে জল দাও বা বেছে বেছে ঘর দাও। কিন্তু আমি আজ পর্যন্ত আপনারা প্রত্যেকটা আমার সংসদে, আমার 243 নম্বর সংসদ, আপনারা প্রত্যেকটা পাড়ায় পাড়ায় ঘুরুন, কোন ব্যক্তিটা আপনার সরকারি আবাস যোজনা ঘর পায়নি বা কোন ব্যক্তি মানে আমি তাহলে কি বললাম, আমি নিজে দাঁড়িয়ে থেকে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় কিন্তু আমি ট্যাপ কানেকশন আমি দিয়ে এসেছি।
অভিযোগ উঠছে পানীয় জল নিয়ে। বেশ কয়েকটা ঘরেতে জল পড়ছে না দেখা যাচ্ছে,
কিন্তু প্রত্যেকটা এই তো সবে ধরুন কাজ হচ্ছে, এখন কাজ কিন্তু কমপ্লিট হয়নি।
এখনও কাজ কমপ্লিট হয়নি। আমি কিন্তু প্রত্যেকটা নিজে যেই পাড়াটা ডিস্টার্ব হচ্ছে, নিজে একজন জনপ্রতিনিধি হিসেবে দাঁড়িয়ে থেকে আমি সেই পাড়াটা তোমার দাঁড়িয়ে থেকে কাজ করে দিচ্ছি।
বলছি, জল জীবন মিশনের যে পাইপ পাতা হয়েছে সেখানেও নাকি পাইপ কেটে দেওয়ার অভিযোগ উঠছে পঞ্চায়েত সদস্য হিরোলাল বাগের দিকে, কি বলবেন?
না, এটা দাদা এটা ভুল, একদম সম্পূর্ণ মিথ্যা ভুল ধারণা। কেননা মেম্বার হিরুলাল বাগ তো নিজে তো মানে মিস্ত্রি হিসেবে তো কাজ করতে যাচ্ছে না, করছে যারা পাম্পে যারা মিস্ত্রি।
পাশাপাশি সবগুলো হয়েছে, পার্টিকুলার বেশ কয়েকটাই বাকি রয়েছে।
কিন্তু আমার সংসদে যতটা কাজ ততটাই আমি বলবো, কিন্তু বাকি অন্য সংসদে কী হচ্ছে না হচ্ছে আমি এই বিষয়টা বলতে পারছি না। আমি একটা কথা আপনাদেরকে বলতে চাইছি, এখনও বারবার বলছি, আপনার দরকার পড়লে আমার সংসদে 243 নম্বর সংসদে যান, কোন পাড়াটায় জল আপনার সমস্যা হচ্ছে আপনারা নিজেরা ঘুরে দেখুন। হ্যাঁ, যদি বলে হিরুলাল বাগ যে মেম্বার আমাদের পাড়াতে জল দেয়নি, আমি যেটা আপনারা মিডিয়া বন্ধুরা যেটা আমাকে বলবেন আমি সেটা মেনে নেবো। এটা সম্পূর্ণটাই ভুল ধারণা।
আচ্ছা, আপনার
সরকারের মিনি যেটা দিয়েছে সেটা আমাদেরকে জল খেতে দেবে না মেম্বার।
কে দেবে না?
মেম্বার
কেন?
কেন বলতে আমার শাশুড়ি বিজেপি করে।
আমরা বিজেপি করে না,
বিজেপি করার জন্যই সরকারি যে পানীয় জল সেখান থেকে আপনাদের জল নিতে দিচ্ছে না।
না, নিজেরা চালাবে মিনি, কিন্তু আমরা জল আনতে গেলে তখনই হবে।
নিজেদের ঘর হচ্ছে,
আবার যতবার আসবো টিটকারি বটকারি সবসময় ওদের টিটকারি বটকারি লেগেই আছে, মেম্বারের মায়ের ওদের সব ফ্যামিলির।
আপনারা পঞ্চায়েতে জানিয়েছিলেন?
পঞ্চায়েতে অনেকবার জানাইছিলাম, পঞ্চায়েতে গেছিলাম,
পঞ্চায়েত কি বলছে?
টাইম দিয়েছিল,
প্রধান বলছে নাকি একবার প্রথমবারে টাইম দিয়েছিল, এইবারে গেছিলাম বলছে কেন ওই জল তো সবাই খাচ্ছে, আপনারাও কেন খেতে পারবেন না, শুধু আপনাদেরই কেন সমস্যা হচ্ছে।
মেম্বারের নাম কি?
হিরুলাল বাগ, সাউরা।
এটা কোন জায়গা? কতগুলো ফ্যামিলিকে এরকম করছে?
কতগুলো বলতে এখানে সবাই ওদের মানে নিজস্ব কুটুম হয়, শুধু আমাদের বাড়িটা,
মানে ওরা গেতিও আর আমরা গেতিও নয়, মানে আমরা।
শুধু আমাদের ফ্যামিলিটাই।
আপনাদের নাম? আপনার নাম?
Mousumi Santra.
Shivam marble and granite, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। ফোন 9475179586।
অপরাধে হাওড়ার বেশ কয়েকটি পরিবারকে পানীয় জল থেকেও বঞ্চিত করা হচ্ছে, এমনটাই অভিযোগ, কি বলবেন?
তৃণমূলের কাছ থেকে আপনারা কিছু ভালো আশা রাখেন কি? আমরা রাখি না। কারণ এই যেখানে বলাই হয় যে জলই জীবন, সেখানে কে তৃণমূল করছে, কে সিপিএম করছে, কে বিজেপি করছে, এই সমস্ত এখন খতিয়ান দেখা হচ্ছে। তৃণমূল এই দলটা এত একটা নোংরা দল, এরা নিজেদেরকে যার কতটা ছোট নামাবে এবং তৃণমূল থাকতে পশ্চিমবাংলায় মানুষকে যার কত কি দেখতে হবে, এটা এই দলটা না এলে বুঝতে পারতাম না। তো তৃণমূলের তো পঞ্চায়েত প্রধানরা রয়েছেন, যান না সত্যবাদী যুধিষ্ঠিরের মতো বলবেন আমি কিছু জানি না, আপনাদের মধ্য দিয়ে শুনলাম। ওনারা শুধু এসি ঘরে বসে থাকেন আর ওই শুধু সবার সাথে গা ঘষতে ভালোবাসেন, ওনারা কাজ করতে ভালোবাসেন না। ওনারা সবসময় বিরোধীদের উপর তোপ লাগাতে জানেন আর ক্ষমতায় চেয়ারটা আগলে ধরে বসে থাকতে জানেন। তো যখন বলবে জানি না, আমি বিরোধী দলনেত্রী হয়ে পঞ্চায়েত প্রধানকে বলছি চেয়ারটা আপনি ছেড়ে দিন, কাজটা ভারতীয় জনতা পার্টির কর্মীরা করে আপনাদেরকে দেখিয়ে দেবে।
আমি জানতাম এটা ঘটবে।
না ভাইয়া,
আমাদের এই যে সজলধারাতে জল দিচ্ছে না, পাইপ ওখানে কেটে দিয়েছে। সবারই ওখান থেকে ওই তো পঞ্চায়েতের সামনে ওইটাতে দেখলে ওইটাতে মানে জল বেরোচ্ছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। সব থেকে লাগবে রে এটা।
না, আগে বাইরটা করে
আর সব
দেখেছেন মুখের ভাষা মানে কি বলছে?
পঞ্চায়েত।
আমার কথা তুই সব মেম্বার বলছে, আমার কথা তো প্রধান শুনবে, উপরওয়ালা শুনবে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।